প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একজন দক্ষ অভিনেতা সম্পর্কে কিছু কথা শেয়ার করব। নিশ্চয়ই আপনারা জানতে চাচ্ছেন যে সেই দক্ষ অভিনেতা কে। তিনি হচ্ছেন আর কেউ নন, আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন অভিনেতা বলছি? তিনি একেবারে নির্লিপ্ত, উদাসীন, একেবারে কিছুই মনে করছেন না, একেবারে নিশ্চিন্তে আছেন। কিন্তু দেশের মানুষ ভাবছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, দেশের মানুষ ভাবছে আমাদের Chittagong অঞ্চলে কি হচ্ছে, দেশের মানুষ ভাবছে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে বন্দর বিদেশিদেরকে দেয়া হচ্ছে কেন, দেশের মানুষ আরও অনেক কিছু ভাবছে। আবার আরেকটা কথা বলি, কেন অভিনেতা বলেছি এই ব্যাপারে তার বিন্দুমাত্র কোনো উদ্বেগ উৎকণ্ঠা আমরা দেশবাসী সাধারণ জনগণ হিসেবে আমরা দেখিনি। তিনি অত্যন্ত স্বাভাবিক সাবলীল আছেন, ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি ভাবছেন এবং স্বাচ্ছন্দ্যে তিনি জীবনযাপন করছেন। অথচ দেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে, সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে নানান রকম কথা শুনি আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না। তিনি কি ভাবছেন, তিনি কি জানেন? মনে হয় জানেন না। আরেকটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, একটু খেয়াল করলেই বুঝবেন যে দেশের জনগণ বা দেশবাসী, দেশের সাধারণ মানুষ যেই বিষয়গুলো চায় না, তার সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেই কাজগুলোই করছেন। তার মানে সেই কাজগুলো জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের শৃঙ্খলার বিরুদ্ধে, দেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্বের বিরুদ্ধে। কি সেই কাজগুলো? একটা যদি বলি, বন্দর নিয়ে বন্দরের ডেভেলপমেন্টের জন্য দেশবাসী কি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করেছেন যে আমাদের Chittagong বন্দরকে ডেভেলপ করতে হবে, আমাদের উন্নতি করতে হবে, আমাদের Chittagong বন্দর এইভাবে চলবে না, আরও ভালো কিছু করতে হবে, বিদেশের কোনো কোম্পানিকে দিয়ে দেওয়া হোক এবং দিয়ে দিলে আমরা অনেক লাভবান হব? এই আবেদন কি দেশের মানুষ করেছে? করে নাই। কিন্তু তিনি বন্দর অন্য দেশকে দিয়ে দিচ্ছেন। আরেকটা কথা বলি, স্টারলিংক বাংলাদেশে যে এসছে, বাংলাদেশের মানুষ কি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন করেছে যে আমরা স্টারলিংক চাই, স্টারলিংক ছাড়া আমরা চলতে পারবো না? স্টারলিংক এসছে, স্টারলিংক চলে এসছে, স্টারলিংক কোথায় স্থাপন করা হবে, কোথায় থেকে এটি কাজ করবে, সেই ব্যাপারে জনগণের সাথে কোনো আলোচনা নেই। স্টারলিংক আসলে আমাদের কি সুবিধা হবে নাকি অন্য দেশের সুবিধা হবে, সেগুলোও তিনি ক্লিয়ার করেননি। আরও আছে করিডোরের ব্যাপারে, করিডোর দিলে কি সুবিধা, না দিলে কি সুবিধা, এটা কি জনগণের সাথে আলোচনা করেছে? বা জনগণ কি বলেছে রাখাইন রাজ্যকে বাঁচাতে হলে অবশ্যই আমরা করিডোর দিতে হবে, আমাদের সরকার যেন সেই কাজটি করে? এটা কি জনগণ তার কাছে দাবি জানিয়েছে? না, জানায়নি। কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন করিডোর দিবেন। দেশের স্বার্থ বিরোধী হবে না কি হবে সেটা কিন্তু উনি জনগণের মতামতও নেননি, কাউকেই তোয়াক্কা করছেন না তিনি। আরও আছে, সেন্ট মার্টিনের ব্যাপারে যদি বলি, আমরা দেশের মানুষকে আমরা বলেছি যে সেন্ট মার্টিনের পরিবেশ ভালো করতে হবে, সেন্ট মার্টিনে কচ্ছপদের জীবন রক্ষা করতে হবে, সেন্ট মার্টিনে প্রবালের প্রবাল রক্ষা করতে হবে, এগুলোর জন্য আমরা অবশ্যই সেন্ট মার্টিন আর যাব না, সেন্ট মার্টিনে যাওয়া আমরা বন্ধ করে দেব, সরকার একটা উদ্যোগ নেক। কেউ কি বলেছে এই কথা? বলে নাই। সেন্ট মার্টিন নিয়ে কোনো কথা বলে নাই, বন্দর নিয়ে কোনো কথা বলে নাই, স্টারলিংক নিয়ে কোনো কথা বলে নাই দেশবাসী। এরকম আরও অনেকগুলো আছে। পার্বত্য চট্টগ্রাম করিডোর নিয়ে দেশবাসী তার কাছে আবেদন জানায়নি যে আপনি কাজগুলো করে দেন, কিন্তু তিনি করছেন। অর্থাৎ দেশের স্বার্থ বিরোধী, দেশের মানুষের অধিকার তিনি রক্ষা করতে পারছেন না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তিনি রক্ষা করতে পারছেন না, এবং এই ব্যাপারে তার কোনো উদ্বেগ উৎকণ্ঠা কিছুই নেই। তিনি ক্ষুদ্র ঋণ নিয়ে ভাবছেন, ক্ষুদ্র ঋণকে ব্যাংকের পর্যায়ে নিয়ে যাবেন। এখন ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ কিভাবে দেওয়া যায় তিনি সেভাবে চিন্তা করছেন। এইভাবে তো দেশ চলতে পারে না। দেশের সেনাবাহিনীতে কি হচ্ছে? দেশের সেনাবাহিনী কি করিডোরের পক্ষে না বিপক্ষে? করিডোর দিলে দেশের কি অবনতি হবে, কি উন্নতি হবে, স্বার্থ কি আমাদের? রোহিঙ্গারা কি বাংলাদেশ থেকে যাবে সেই ব্যাপারে কোনো কথা বলছেন না। রোহিঙ্গারা বাংলাদেশে আরও আসবে রাখাইন রাজ্য থেকে। রাখাইন যদি, আরাকান যদি, ওরা যদি স্বাধীন হয়ে যায় তাহলে মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেই বিষয়টি নিয়ে ভাবতে হবে। বাংলাদেশকে এত বিশৃঙ্খল পরিবেশে রেখে কোনো সরকার এর আগে বাংলাদেশে রান করে নাই। এখন যে বিপর্যস্ত অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি, সবসময় উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দেশের মানুষকে থাকতে হয়। এখন এনসিপি নিয়ে আর কোনো কান্ত আলোচনা হবে না। এনসিপি গন, এনসিপি আর দাঁড়াতে পারবে না। এনসিপি এখন আর আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের করিডোর কেন দেয়া হবে, সেন্ট মার্টিনকে কেন বন্ধ রাখা হয়েছে। সেন্ট মার্টিন আমরা কি চেয়েছি যে কচ্ছপরা, এটা বলতে চাই না, যে কোনো প্রাণীকুলই বাঁচতে হবে, থাকতে হবে, কিন্তু সেন্ট মার্টিনকে বন্ধ করে নয় তো। সেন্ট মার্টিনের উপর ওখানে অনেকের জীবন জীবিকা নির্ভর করে। বন্দর আমরা কেন দিচ্ছি, স্টারলিংক আমরা চাইনি, আপনি নিয়ে এসেছেন, দেশের মানুষের উপরে চাপিয়ে দিচ্ছেন। এগুলো দেশবাসীকে ভাবতে হবে। আমরা চাই, এবং ওই বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন যে এই সরকারের কাজ হচ্ছে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে সরে যাওয়া। এবং আমাদের এই প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব আছেন উনি একটা টিভি চ্যানেলে আবার বলেছেন যে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি, আমরা সব কিছু করব, বন্দর দিয়ে দিব, করিডোর দিয়ে দিব, বাংলাদেশ পারলে চট্টগ্রাম অঞ্চল আমরা ছেড়ে দিব। এটা নাকি তারা ম্যান্ডেট পেয়েছেন। এইভাবে এত ঝুঁকির মধ্যে, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দেশ চলতে পারে না। যাই হোক, দেশের ভালো হোক, মঙ্গল হোক, সেটাই আমরা চাই। ইউনূস সাহেবের সুবুদ্ধির উদয় হোক। কিন্তু এই একটা মানুষই, দেশের এই একটা মানুষ ডক্টর ইউনূস সাহেব নির্লিপ্ত, নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছেন আর খাচ্ছেন।
তার দ্বারা দেশের কোনো উপকার হবে বলে আমরা মনে করি না, দেশের মানুষ মনে করে না। তাকে যেইভাবে মানুষ অভিষিক্ত করেছিল নোবেল প্রাইজ পাওয়ার পরে, এখন কিন্তু মানুষের সেই আস্থা, সেই সম্মান তার আর নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।